জুলুক সিকিমের একটি পরম স্বর্গ, বিশেষ করে যারা পাহাড়ের নিঃশব্দতা পছন্দ করেন তাদের জন্য। যাই হোক, সাম্প্রতিক বছরগুলো এটি ব্যাপকভাবে জনাকীর্ণ এবং উচ্চস্বরে পরিণতি হয়েছে। সুতরাং আপনি যদি সিকিমের কিছু অফবিট গন্তব্য খুঁজতে চান এবং আপনি শান্তিপূর্ণভাবে আপনার ট্যুরটা উপভোগ করতে চান, তাহলে জুলুক যেতে পারেন। জুলুক এই জন্য একটি আদর্শ জায়গা। জুলুক 10,100 ফুট উচ্চতায় অবস্থিত পূর্ব সিকিমের একটি অপেক্ষা কম পরিচিত গ্রাম। এখান থেকে নাথুলা পাস, সোমগে লেক, বাবা মন্দির ইত্যাদি উঁচু গন্তব্যে যাওয়া যায়। বলা হয় কনফুসিয়াস নাকি এই পথ থেকেই ভারতবর্ষে প্রবেশ করেছিলেন। জুলুকে সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম বরফ দেখব বলে। তো সকালে আমাদের ব্রেকফাস্টে এখানে ছিল রুটি, ছোলার ডাল আর স্কোয়াশ ভাজা।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ 23 তারিখ আর আমরা এখন জুলুকের হোমস্টেতে আছি। এখন সকাল 9টা বাজে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আজকে আমাদের মেনলি যাওয়ার কথা ছিল হচ্ছে জিগজ্যাগ রোডে, সিল্ক রুট, ওল্ড বাবা মন্দির, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের পারমিট না পাওয়ার জন্য আমরা যেতে পারবো না। এবার আমরা চেষ্টা করছি কতটা যেতে পারি উপরে দেখি। মোটামুটি বরফ পেলে খুব ভালো লাগবে, কিন্তু দেখা যাক কী হয়, উপরে গিয়ে দেখতে হবে। উপরে যাই আর তারপর ওখান থেকে দেখি আশেপাশে কী অফবিট আছে সেগুলো দেখার চেষ্টা করব, আপনাদের দেখাবো।
তবে আপনারা কিন্তু এখানে এসে হোটেলের মতো ভালো ভালো খাবার আপনারা একদম পাবেন না। খাবার কিছুটা অ্যাডজাস্ট করে আপনাদের এখানে চলতে হবে। জুলুক সব ঋতু জুড়েই সুন্দর দেখায়। শীতকালে পুরো প্রসারিত অংশ সাদা রঙের আবৃত থাকে এবং গ্রীষ্মকালে আপনি সম্পূর্ণ সবুজ উপত্যকা দেখতে পাবেন। এই জুলুকে কিন্তু কোনো হোটেল নেই, আপনি শুধুমাত্র হোমস্টে বেছে নিতে পারেন, যা আপনি সহজেই বুক করতে পারবেন অনলাইনে। কিন্তু আমরা যে ট্যুর ট্রাভেলের সঙ্গে এসেছিলাম তারাই সমস্তটা এখানে বুক করে দিয়েছিল। তবে আপনারা যদি নিজেরা অনলাইনে বুক করতে চান, এখানে অনলাইনে আপনারা অনেক হোমস্টের নাম্বার পেয়ে যাবেন। 1500 থেকে 2000 জনপ্রতি তিন বেলার খাবার নিয়ে এখানে হোমস্টে পাওয়া যায়। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় উঠতে উঠতেই আমাদের চোখে পড়ল পাঁজা তুলোর মতো কিলো কিলো বরফ। জীবনে প্রথম বরফ দেখার একটা অন্যরকম আনন্দ হয়। সেই আনন্দটা আপনাদের কি করে বোঝাবো আমি জানি না। আপনারা যদি নিজেরাই প্রথম বরফ দেখেন বা প্রথম পাহাড়ে যান, যে আনন্দটা হয় সেটা আপনারা নিজেরা উপলব্ধি করতে পারবেন। যত পাহাড়ে উপরে উঠতে শুরু করেছিলাম, চারদিকে বরফ আরও বেশি করে দেখতে পাচ্ছিলাম।
কিছু উঠতে আমরা দেখতে পেলাম কিছু লোক কাতরস্বরে চিল্লাতে চিল্লাতে এগিয়ে আসছে, তারা সাহায্য চাইছিল। কারণ না বুঝতে পেরে আমরা গাড়ি দাঁড় করালাম। তারপরে কিছুটা এগাতেই আমরা বুঝতে পারলাম যে এই পাহাড়ি চমড়ি গাইগুলোই তাদেরকে তাড়া করেছে কোনো কারণে। কারণ এরা খুবই শান্ত স্বভাবের হলেও এদের সাথে যদি ব্যবহার বাজে করেন বা এদের সঙ্গে আপনারা কি দুষ্টুমি করেন তাহলে কিন্তু এরা খুবই হিংস্র হয়ে যায়। তো পাহাড়ে গিয়ে এদের থেকে একটু সামলে থাকাই ভালো, তাদেরকে একটু সমঝে চলাই ভালো। জীবনে প্রথম বরফে পা, জীবনে প্রথম বরফ ছোঁয়া, এক অন্যরকম অভিজ্ঞতা, এক অন্যরকম আনন্দ। আমার বন্ধুরা কিন্তু বরফ দেখে নিজেদের মধ্যে বরফ ছোড়াছুড়ি করে নিজেদের আনন্দ তারা জাহির করতে লাগলো। সবাই বরফ নিয়ে খেলতে শুরু করলো, সবাই মনে হয় ছোট বাচ্চার পরিণত হয়েছিল। আমি আর অনিন্দিতাও একটুখানি বরফ নিয়ে খেলতে শুরু করে দিলাম, দুজন দুজনের দিকে ছুটতে শুরু করলাম। তবে অনিন্দিতার টিপ খুব ভালো, আমার কিন্তু একটা বরফের বল ওর গায়ে লাগেনি, কিন্তু ওর সব কটা বল আমার গায়ে লেগেছে। কিছুক্ষণ বাদেই আমরা দেখতে পেলাম ভারতীয় সেনাবাহিনীকে। এখান থেকে চীনের বর্ডার খুব কাছে, সেই জন্য ভারতীয় সেনাবাহিনী এখানে সবসময় তৎপর থাকে। এইসব টায়ারে চেন লাগানো গাড়িগুলো, এগুলো বেশিরভাগই থাকে ট্যুরিস্টদের জন্য। প্রচণ্ড তুষারপাতের জন্য যদি ট্যুরিস্টরা আটকে পড়ে এবং কোনো রকম মেডিকেল সাহায্য দরকার হয়, তখন এই গাড়িগুলোই ট্যুরিস্টদের সাহায্য করে। বরফ নিয়ে খেলতে খেলতে আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা বাচ্চাগুলো বাইরে বেরিয়ে আসতে শুরু করলো।
এই বরফ মাখা রাস্তাগুলোয় আমি একটু দৌড়িয়ে নিজের ভিতরের ছোট্ট বাচ্চাটাকে বাইরে বের করে আনলাম। কিছুক্ষণ পরেই কিন্তু এখানে অল্প অল্প তুষারপাত শুরু হয়ে গেল। আমরা জিগজ্যাগ রুট বা বাবা মন্দির যেতে পারিনি, তাই জন্য আমাদের কিন্তু খুব একটা দুঃখ নেই, কারণ এই বরফ দেখে এই জুলুকের পাহাড়ি রাস্তার ধারগুলোতে আসেন তাহলেই আপনারা দেখতে পাবেন উপর থেকে পাহাড়ি আঁকাবাঁকা পথগুলো আপনার দেখতে খুব ভালো লাগে। এখানেই যেটুকুনি আমরা আঁকাবাঁকা পথ দেখতে পেলাম সেটাই আমরা দুধের স্বাদ ঘোলে মেটালাম। ছোটন কিন্তু এখানে এসে একটা ছোট্ট স্নোম্যান বানাতে শুরু করলো।
প্রচণ্ড রকমের এক্সাইটেড বন্ধুরা, এই জীবনে প্রথমবার বরফ। আমরা সিল্ক রুট যেতে পারিনি, জিগজ্যাগ পয়েন্ট যেতে পারিনি, বাবা মন্দির যেতে পারিনি, তবু এই প্রথমবার বরফ দেখে এক অন্য রকমের আনন্দ হচ্ছে। সমস্ত কষ্ট যেই পয়েন্টগুলো আমরা দেখতে পাবো না ভেবে হয়েছিল, কিন্তু এই রাস্তাতেই এই স্নোফল হচ্ছে আর এরকম সুন্দর সাদা বরফের চাদর পেতে রয়েছে পুরো পাহাড়টা। মন পুরো ভরে গেছে একদম, পুরো জার্নিটা সার্থক। ঠিক আছে, এবার যেতে পারিনি সিল্ক রুট, নেক্সট টাইম যাবো, কিন্তু এই যে আনন্দটা, প্রতিটা মুহূর্তের যে অনাবিল আনন্দ, এটাই মনে থেকে যাবে। এই যে প্রশান্ত, সবাই বরফ নিয়ে খেলছে আর প্রশান্ত স্নোম্যান বানাচ্ছে। দেখুন কি সুন্দর একটা সুন্দর স্নোম্যান বানিয়েছে। খালি এখন হাত পা দেওয়া বাদ হয়ে রয়েছে, হাত পা দিলেই কমপ্লিট স্নোম্যান। ওই যে ডাল ভাঙা হচ্ছে, হাত পা হবে। দেখুন চারদিকে চারদিকে কুয়াশা আর স্তরে স্তরে বরফ জমে রয়েছে। অতুলনীয়, অতুলনীয় এক অনুভূতি আমাদের।
পাহাড়ে উঠতে উঠতে হঠাৎ দেখি এক দাদা এখানে কফি বিক্রি করছে, একটু বেশি দাম, 30 টাকা করে। তবু আমরা কফি নিয়ে নিলাম। এই টেম্পারেচারে এই বরফ, তার মধ্যে এরকম কফি খাওয়ার মজাই আলাদা। অসাধারণ, অসাধারণ এক অভিজ্ঞতা।
এই ঠান্ডার সাথে পাহাড়ি কফির টেস্টও আলাদা, অসাধারণ।
এই ঠান্ডা আর এই নেসকাফি, অসাধারণ কম্বিনেশন। চারিদিকে বরফের চাদর আর তার মধ্যে কফি।
আস্তে আস্তে মেঘ কেটে গেলে অনেক নিচে সেই জুলুকের ছোট্ট আমাদের হোমস্টেগুলো উপর থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম। পাহাড়ের এই মন্ত্রমুগ্ধ মায়ার জন্যই মানুষ হয়তো বারবার পাহাড়ের টানে এগিয়ে চলে আর নিজেকে হারিয়ে ফেলে এই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায়। জীবনের অনেকগুলো যেসব সুখস্মৃতি আমার সঙ্গে থাকবে তাদের মধ্যে এই জুলুকে কাটানো এই সকালটা আমার মনের মণিকোঠায় একটি সোনালি পালক হয়ে থেকে যাবে। আবার যদি কখনো সময় পাই, সুযোগ পাই, সেরকম সুযোগ হয়ে ওঠে, আবার জুলুকে আমরা আসবো এই পাহাড়ি মায়ার টানে। জুলুককে বিদায় দিয়েই আমরা এগাতে থাকলাম আমাদের পরবর্তী গন্তব্য পদমচেনের দিকে। তবে পদমচেনে যাওয়ার আগে আমরা চলে এসেছিলাম এই ছোট্ট পাইন গাছে ঘেরা পার্কটিতে, ইকো ন্যাচারাল পার্ক। এটি একটি ছোট পাইন বনে ঘেরা পার্ক, বৈকালিক পার্ক বলতে পারেন আপনারা। এখানে বিভিন্ন বসার জায়গা আছে, ছোটদের জন্য ছোট ছোট রাইড আছে, মানে ছোট ছোট দোলনা আছে। তবে এখানে সবথেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে এর ভিউ পয়েন্টটা। এর ভিউ পয়েন্টে এলে আপনি দেখতে পাবেন দূরে বয়ে যাওয়া নদী, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, মেঘ কুয়াশার খেলা আর পাইন বনের সারি, যেখানে দাঁড়ালে আপনি একটা মনোমুগ্ধকর অভিজ্ঞতা পাবেন।
এখান থেকে আমরা চলে এলাম সোজা আমাদের হোমস্টে। তিনতলা ছোট্ট হোমস্টেটি, চারিদিকে পাহাড়ি ফুলের ক্যারিওকে করা বাগান। আর সবথেকে সুন্দর যে জিনিসটি সেটি হচ্ছে আদিগন্ত বিস্তৃত পর্বতশ্রেণী। কিচেনটি খুব সুন্দর। দিদি এখানে কিচেনটি পুরো সামলায়, পাহাড়ি ডেকোরেশনে পুরো কিচেনটি সাজানো। আর আমরা এই নিচের হোটেলের নিচের এই তিনটে রুম আমাদের ছিল। রুমের মধ্যে ডাবল বেড, দুটো করে ডাবল বেড আছে, আপনারা চারজন চাইলে রুমে থাকতে পারবেন। সুন্দর পরিপাটি সাজানো ঘরগুলো, একটা করে সুন্দর ছোটো ছোটো ওয়ার্ড্রপ আছে, আপনার জামা কাপড় রাখতে পারবেন। এবং সবচেয়ে সুন্দর হলো জানলায় বসে বসেই আপনারা পাহাড় দেখতে দেখতে চা খেতে পারবেন। সুন্দর পরিপাটি গোছানো বাথরুম, প্রত্যেকটা বাথরুমে গিজার আছে, যেটা এই পাহাড়ের ঠান্ডার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ জুলুকে আমরা ঠান্ডা জলেই প্রায় আমাদের চান করতে হয়েছিল। তারপর আমরা চলে এলাম আমাদের খাবার জায়গায়। দিদির হোটেলে খাবার জায়গাটা ভিতরে খুবই সুন্দর, কিন্তু আমরা সেখানে না বসে বাইরে খোলা আকাশের নিচে খেতে বসেছিলাম। খাবারে ছিল ভাত, ডাল, পাঁপড়, তরকারি আর মাংস। খুবই পরিপাটি এবং গোছানো সুন্দর খাবার। সারাদিনের ক্লান্তির পরে আপনার এই খাবার অতি অমৃতের মতো লাগবে। তবে সত্যি খুব সুন্দর খাবার। দুপুরের খাবার খেয়ে আমরা রুমে চলে এসেছিলাম। রুমে কিছুটা সময় কাটাতে না কাটাতেই চা আর চিকেন পকোড়া চলে এসেছিলো।
এখন আমরা চলে এসেছি পাদামচানে। এখন সন্ধ্যে প্রায় 7টা মতো বাজতে যায়। তো এসে এখানে আমরা এখন একটা ছোট্ট বনফায়ারের আয়োজন করেছি। এখানে বারবিকিউ হবে, সবে আগুন জ্বালানো হচ্ছে, তারপরে একটু পরে ডিজে ফিজে চালু হবে, মাংস রান্না হবে, একটা সুন্দর ছোট্ট ঠান্ডার মধ্যে বারবিকিউ হবে আর ছোট্ট করে বনফায়ার হবে।
তবে রাতে আমরা এখানে একটা ছোট্ট বনফায়ারের আয়োজন করেছিলাম, বনফায়ার এবং চিকেন বারবিকিউ, আর সঙ্গে এই হোটেলের যে দিদি ছিল সে আমাদের জন্য একটা ডিজের ব্যবস্থা করে দিয়েছিল। এই ভিডিওটাতে আমরা নাচ গান করে রাতের ডিনার করার আগে চিকেন বারবিকিউ খেয়ে খুবই আনন্দে হই হুল্লোড় করে এই রাতটা আমরা কাটিয়েছিলাম। আপনারা বলতে পারেন এই ভিডিওতে নাচ গান কেন দেওয়া হলো? আমি মনে করি এই যে নিজের বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন সবার সঙ্গে যে কাটানো সময়গুলো, সেগুলো আমরা ক্যামেরা বন্দি করে রাখি এবং জীবনে কোনো এক সময় হয়তো এই ছোট্ট ছোট্ট এই ভিডিওগুলো, এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলোই আমাদের বিষাদময় জীবনে হয়তো এক ফোঁটা মধুর মতো কাজ করবে। পরের ভিডিওতে আমরা পদামচান থেকে চলে যাব আমাদের সিকিম ট্যুরের শেষ গন্তব্য ঋষিখোলায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।